আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. তো আজকের ভিডিওটিতে আলোচনা করব Fi নাকি কার্বোরেটর, কোন ইঞ্জিনের বাইক নেওয়া উচিত বা কোন ইঞ্জিনের বাইকগুলো বেশি ভালো হয়, Fi এবং কার্বোরেটরের মধ্যে পার্থক্যগুলো কী কী এবং সুবিধা অসুবিধা। তো আশা করছি এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জন্য কোন বাইকটি নেওয়া ঠিক হবে, Fi নাকি কার্বোরেটর। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। তো Fi এবং কার্বোরেটর দুটোই হলো ইঞ্জিনে ফুয়েল পাসিং সিস্টেম। তো এর সাহায্যে বাইকের ট্যাঙ্ক থেকে ফুয়েল আপনার ইঞ্জিনে যাবে। তো দুইটার কার্যক্রম ভিন্ন। তো কার্বোরেটর যে ইঞ্জিনগুলো রয়েছে সেগুলোতে আপনাদের ইঞ্জিনের মধ্যে একটি স্ক্রু থাকে, যেটা দিয়ে ম্যানুয়ালি আপনারা কন্ট্রোল করতে পারবেন যে আপনার ইঞ্জিনে কতটুকু তেল যাবে বা কতটুকু দেওয়া প্রয়োজন, সেটা আপনি ম্যানুয়ালি কম বেশি করতে পারবেন। বাট এফআইটা হচ্ছে অটোমেটিক। এফআইটা নিজেই Fi যতটুকু প্রয়োজন ইঞ্জিনে Fi ততটুকু তেল প্রবেশ করাবে। এটাই হলো Fi এবং কার্বোরেটরের মধ্যে পার্থক্য। তো কোন ইঞ্জিন ভালো? ইঞ্জিন ভালোর কথা বলতে গেলে Fi engine ভালো। এখন কথা হচ্ছে Fi এবং কার্বোরেটরের মধ্যে কোনটার সুবিধা কী অসুবিধা কী সেগুলো। তো সুবিধা বলতে গেলে Fi সবচেয়ে বড় সুবিধা হলো Fi এর মাইলেজ খুব বেশি। Fi এর বাইকগুলোতে আপনারা অনায়াসে 40 থেকে 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। বাট কার্বোরেটরে মাইলেজটা আপনারা এত পাবেন না। কার্বোরেটরে এভারেজ 30 থেকে 40-এর মতো মাইলেজ দেয়। আর Fi এর ইঞ্জিন খুবই স্মুথ, ভাইব্রেশন হয় না। আপনারা Fi এর বাইক চালিয়ে খুব মজা পাবেন। আর কার্বোরেটরের ইঞ্জিন ভাইব্রেশন করে, তারপর সাউন্ডটা বেশি হয়। তো Fi এর সাউন্ড খুবই স্মুথ। তারপর হচ্ছে Fi ইঞ্জিনে সবসময় ভালো তেল ইউজ করতে হবে। ভালো তেল বলতে মানে ভেজাল ছাড়া অরিজিনাল তেল ইউজ করতে হবে যে কোনো পাম্প থেকে। তো সবসময় এটা খেয়াল রাখবেন, Fi ইঞ্জিনে যে কোনো লোকাল তেল আপনারা ইউজ করতে পারবেন না। লোকাল তেল বা ইউজ করলে বা তেলে যদি কোনো মতন কোনো রকম ভেজাল থাকে তাহলে আপনার এই বাইকের স্টার্ট অফ হয়ে যাবে, মানে বাইক বারবার বন্ধ হয়ে যাবে। বাট কার্বোরেটরে এরকম না, কার্বোরেটরে আপনারা যে কোনো জায়গা থেকে তেল ভরতে পারবেন। এই বলে যে ভেজাল তেল ভরবেন এরকম না, ভেজাল তেল ভরলেও কার্বোরেটর ইঞ্জিনগুলোতে বাইক আপনারা চালাতে পারবেন, বাইক বন্ধ হবে না। বাট Fi এটা মানে পসিবলই না। Fi এর ইঞ্জিনগুলো খুবই সেন্সিটিভ। Fi কোনো মতো কোনো রকম ভেজাল তেল ইউজ করলে বাইকটি বন্ধ হয়ে যেতে পারে। তারপর হচ্ছে Fi engine আপনারা সব জায়গা থেকে কাজ করাতে পারবেন না, ক্লিন করাতে পারবেন না। Fi engine পরিষ্কার করতে হলে ভালো টেকনিশিয়ান বা দক্ষ মেকানিক দ্বারা করতে হয়। আর তাছাড়াও এফআইগুলোতে কাজ করতে হলে আপনাদের উন্নত মানের মেশিন লাগে, যেগুলো বর্তমানে সব জায়গায় অ্যাভেলেবেল না।
বা বিশেষ করে যারা গ্রামের সাইডে থেকে রয়েছেন তাদের ক্ষেত্রে এই বিষয়টা খুবই একটি বাজে হবে, কারণ গ্রামের দিকের যেই সবগুলো রয়েছে, গ্যারেজগুলো রয়েছে, সেখানে fi ইঞ্জিনে যে কাজগুলো করতে যে মেশিনগুলো প্রয়োজন, গ্রামে ওগুলো সচরাচর এখনও অ্যাভেলেবেল হয়নি। শহরগুলোতে হলে শহরগুলোতে মোটামুটি এখন সব জায়গায় fi engine কাজ করতে যে মেশিনগুলো দেখা যায় সেগুলো রয়েছে, বাট গ্রামের দিকে এগুলো নেই। তো গ্রামে যারা থাকেন তাদের ক্ষেত্রে যদি বাইকের কোনো সমস্যা হয় fi ইঞ্জিনে, তাহলে সেটি ঠিক করতে একটু ভেজাল হয়ে যাবে। তারপর হচ্ছে fi ইঞ্জিনের দামটা Carborator ইঞ্জিনের দামের থেকে তুলনামূলকভাবে বেশি। Fi engine এবং Carborator ইঞ্জিনের মধ্যে Carborator ইঞ্জিনের পাওয়ারটা বেশি, Fi থেকে Carborator ইঞ্জিনের পাওয়ার বেশি, টপ স্পিড বেশি, টর্ক বেশি, তো সব দিক থেকে কার্বোরেটরের ইঞ্জিনের শক্তিটা বেশি, বাট এফআইটা কম। তারপর fi ইঞ্জিনে আপনারা সবসময় 1 থেকে 2 লিটার তেল রাখবেন, বাট Carborator ইঞ্জিনে তেল না থাকলেও সমস্যা নেই, যদি আপনার ইঞ্জিন পুরো খালি থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনারা আবার তেল ভরে চালাতে পারবেন। বাট fi ইঞ্জিনে আপনার সবসময় তেল রাখতে হবে, 1 লিটার হলেও তেল রাখতে হবে, যদি না রাখেন সেক্ষেত্রে আপনার ইঞ্জিনের সমস্যা হয়ে যাবে। আর শীতের দিনে fi ইঞ্জিনে বাইক স্টার্ট নিতে খুবই সমস্যা করে, কার্বোরেটর হলে আপনারা স্টার্ট নিতে পারবেন। আর fi ইঞ্জিনে আরেকটু অসুবিধা হলো fi ইঞ্জিনে কোনো কিক নেই, তো আপনার বাইক যদি অনেক সময় দেখা যায় যে স্টার্ট হয় না, তো সেক্ষেত্রে আপনারা কিক দিয়ে স্টার্ট করতে পারবেন না। বা কার্বোরেটরে আবার কিক রয়েছে, তো কার্বোরেটর বাইকগুলোতে আপনারা কিক দিয়ে স্টার্ট করতে পারবেন। আর fi ইঞ্জিনে কোনো রিজার্ভ ই নেই, মানে আপনারা তেল রিজার্ভ রাখতে পারবেন না। বা কার্বোরেটরে রিজার্ভ আছে, আপনারা কার্বোরেটরে রিজার্ভ রাখতে পারবেন। আপনার বাইক যদি কোথাও অফ হয়ে যায়, তো তেল শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা চালিয়ে পাম্প পর্যন্ত আসতে পারবেন। বাট এফআইতে রিজার্ভের সুবিধাটা নেই, তো সবসময় আপনারা খেয়াল রাখবেন আপনার বাইকে তেল কতটুকু রয়েছে, তো সামান্য তেল রেখে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে fi এবং কার্বোরেটরের মধ্যে মূল পার্থক্যগুলো কী কী। তো যাদের মাইলেজ বেশি দরকার এবং যাদের আশেপাশে ভালো তেলের পাম্প রয়েছে, তারপর দক্ষ মেশিন রয়েছে বা ভালো গ্যারেজ রয়েছে আপনাদের fi বাইকগুলো ঠিক করাতে, তো তাদের ক্ষেত্রে আমি মনে করি fi বেস্ট হবে। কারণ বর্তমানে যে যুগ, বেশিরভাগ এক ক্ষেত্রে এখন fi বাইকগুলোতেই আসছে। কার্বোরেটরের ইঞ্জিনগুলো এখন সচরাচর বেশি একটা হয় না, বেশিরভাগ সকল বাইকগুলোতে এখন fi engine দিচ্ছে। তো আর যাদের একটু পাওয়ার বেশি দরকার, তারপর বাইকে কিক আর রিজার্ভ এগুলো দরকার, সেক্ষেত্রে আপনার কার্বোরেটর ভালো পাওয়ারের দিক থেকে, প্লাস এই কম খরচের দিক থেকে কার্বোরেটর ভালো হবে। কার্বোরেটর ইঞ্জিনের কাজ করাতে টাকাও কম লাগে, খরচ কম হয় এবং অ্যাভেলেবেল পাওয়া যায়। বাট এফআইয়ের ইঞ্জিনগুলোর কাজ করার যে মেশিনগুলো, এগুলো অ্যাভেলেবেল না, প্লাস এফআইতে কাজ করানোর জন্য আবার টাকাও একটু বেশি নেয়। তো সব মিলে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আপনার কোন বাইকটা নেওয়া উচিত। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।